এখানে বসেছো কেন এটা কি বসার জায়গা এটা বসার জায়গা নয় এখানে যে গদি পাতা আছে এটা তোমার বসার জায়গা নয় ওঠো এখান থেকে ও তাহলে তাহলে কার বসার জায়গা এ বাড়ির লোকেদের ও তাহলে তো ঠিকই আছে আমি তো এখন এ বাড়ির লোক এ বাড়ির লোক কোথাকার কে অজাত কুজাত চুপ একদম চুপ তখন থেকে উল্টে পাল্টে বকে যাচ্ছে অজাত কুজাত তুমি জানো আমি কে আমার বাবা মা কে আমার অত শত জানার দরকার নেই আমি শুধু জানতে চাই তুমি এখান থেকে বিদায় হবে কিনা শোনো তুমিও এখানে পেটের দায় পড়ে আছো আমিও এখানে পেটের দায় পড়ে আছি দুজনে ঝগড়া করে কি হবে বলো তো এসে দুজনে একসাথে দোল খাই মেরে তোমার মুখ ভেঙে দেবো আমি হঠাৎ ছাড়ি কথায় কথায় ছবল মারার অভ্যেসটা ছাড়ো মনে